আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রিম কোর্টে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আজকে একুশ তারিখ থেকে কিন্তু আবেদনটি শুরু হয়েছে। আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ সুপ্রিম কোর্টে যেই নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা জানেন এই সার্কুলারটি শুধুমাত্র অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন, আর বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে শুধুমাত্র পদ রয়েছে। দেখেন, পদের নাম হচ্ছে এম এল এস এস, অর্থাৎ অফিস সহায়ক পদ। মোট চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, আর প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে supreme court dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি আজকের থেকে শুরু হয়েছে, অর্থাৎ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা, এবং আবেদন শেষ হবে আট মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আর এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট সহ পঞ্চাশ টাকা প্লাস অনলাইন ফি ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা, এবং এস এম এস চার্জ রয়েছে, টোটাল একষট্টি টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। ছয় টাকা হচ্ছে আপনার এস এম এস চার্জ, ছয় টাকা হচ্ছে আপনার অনলাইন ফি, আর পঞ্চাশ টাকা হচ্ছে আবেদন ফি। টোটাল একষট্টি টাকা রিচার্জ করে তারপরে কিন্তু আপনারা পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র একটি পদে আবেদন করা যাবে, বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে একটি পদের নামটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টে যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।